নমস্কার বন্ধুরা, মাননীয় মুখ্যমন্ত্রী লন্ডনে যাবার আজ শনিবার সকাল দিকে ছিল, কিন্তু সেই লন্ডনের এক বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ আগুন লেগে যায়। তাহলে মুখ্যমন্ত্রী শনির দশা শুরু হয়েছে, লন্ডন যাওয়া হচ্ছে না। এদিকে তিনি ঠিক মুড়ি ঘুগনি ব্যাগ ট্যাগ রেডি করেছিল, হঠাৎ খবর এলো লন্ডনের এক বিদ্যুৎ কেন্দ্রে ভয়াবহ আগুন লেগেছে, সেখানের যত আছে বিমানবন্দর টোটাল বন্ধ। হিথরো বিমানবন্দর উড়ান বিপর্যয়ে পিছচ্ছে মুখ্যমন্ত্রীর ব্রিটেন যাত্রা। শনিবার সন্ধ্যায় রওনা দিতে পারেন, মানে শনিবার সন্ধ্যার সময় রওনা হতে পারেন, হয়তো হয় আর নাই তো নাই। এই মুখ্যমন্ত্রী যায় তো যায় আর নাই তো নাই, কারণ তার এখন শনির দশা চলছে, তার এখন কি একটা খারাপ লক্ষণ দেখা যাচ্ছে। যাওয়ার আগেই লন্ডনে লণ্ঠন জ্বলছে, তাই মুখ্যমন্ত্রীর খারাপ সূচনা। তিনি কি করেন, এদিকে তো মুড়ি ব্যাগ সব রেডি করে নিয়েছে যাবার জন্য। এমনি লেখা আছে, পশ্চিম লন্ডনের একটি বিদ্যুৎ কেন্দ্রে আগুন লাগার কারণে শুক্রবার সারা দিনের জন্য বিমান ওঠানামা বন্ধ হিথরো বিমানবন্দর। হিথরো কর্তৃপক্ষের তরফ জানানো হয়েছে, শুক্রবার রাত 11টা 59 পর্যন্ত বিমানবন্দর বন্ধ থাকবে। তাহলে শুক্রবার রাত 11টা 59 পর্যন্ত বিমানবন্দর বন্ধ থাকবে। তাহলে মুখ্যমন্ত্রী শনির দশা, মুখ্যমন্ত্রীর কি খারাপ সূচনা দেখা দিচ্ছে। আর সে তো যাবে, আর যায় নিয়ে সে কি শিল্প আনবে সেটাও তো দেখা যাবে। বাংলায় তো শিল্প শিল্প করে অনেকদিন মিটিং করছে, ই করছে, আ করছে, শিল্প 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 বলে অনেক মিটিং করেছে, কিন্তু বাংলায় এখন কোনো শিল্প দেখা যায়নি। ওই লন্ডন থেকে কি শিল্প নিয়ে আসা হবে সেটা লক্ষ্য করা যাচ্ছে, বা মিডিয়াদের সঙ্গে আমরা খোঁজ খবর রাখছি লন্ডন থেকে কি কি শিল্প নিয়ে আসবে, না আবার আমাদের এই শিল্প নিয়েই ব্যস্ত থাকতে হবে, ওই ঘুগনি ওই চপ শিল্প, না আমাদের এই শিল্প নিয়ে আমরাকে থাকতে হবে আজীবন। পশ্চিমবাংলায় তো দেখছি কোনো শিল্প নেই, ওই শিল্পর জন্য আজ লন্ডনে যাচ্ছেন, আর সেই লন্ডন থেকে কি শিল্প নিয়ে আসবে, সে কি কি লন্ডন থেকে শিল্প নিয়ে আসা হচ্ছে, সে কি সেই লন্ডন থেকে বড় শিল্প নিয়ে আসবে, টাটা কোম্পানির থেকেও বড় শিল্প নিয়ে আসবে এই পশ্চিম বাংলাতে। দেখি কত বড় বড় লন্ডন থেকে শিল্প নিয়ে আসে, না আমাদের এই এমনি তো পশ্চিমবাংলায় কোনো শিল্প নেই, না আমাদের এই ছোটখাটো শিল্প নিয়েই থাকতে হয়। তো এদিকে লক্ষ্য করা যাচ্ছে, তো মুখ্যমন্ত্রীর দেখি আজ সন্ধ্যা নাগাদ সে কি করে যায় না যায় তার ব্যাপার, তবে খারাপ সংকেত তাকে দেখা দিয়েছে, এটাই বলা যায়। তার খারাপ দৃশ্য চলছে, শনি দশা চলছে, অশুভ সংকেত, খুব অশুভ সংকেত।
আর নতুন নতুন খবর সংবাদ পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।